এ লড়াই আমাদের বাঁচার লড়াই, এ লড়াই মুক্তিযুদ্ধের চেতনার লড়াই, এ লড়াই স্বাধীনতার আদর্শের লড়াই। এই লড়াই বাঙালি জাতির আবহমানকালের ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতিকে পুনরুজ্জীবনের আহ্বান এখানে নিহিত। আমরা আরো কঠিন প্রোগ্রামে যাব। দমন নিপীড়ন অনেক হয়েছে, আমরা দমন নিপীড়নে ভয় পাই না। বঙ্গবন্ধুর ভাষায় বলতে চাই, আমরা যখন মৃত্যুকে জয় করতে, ভয়কে জয় করতে শিখেছি, তখন কোনো শক্তি আমাদের দাবাইয়া রাখতে পারবে না। আমাদের নতুন করে হারানোর কিছু নেই। সারা বাংলাদেশে আমাদের নেতা কর্মীদের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান সব কিছুই ধ্বংস হয়ে গেছে। মব সন্ত্রাস আমাদের লক্ষ লক্ষ পরিবারকে নিঃস্ব করে দিয়েছে। আজ আমাদের কর্মীরা তাদের থাকার জায়গা নেই, তাদের খাওয়ার ব্যবস্থা নেই। আজ এখানে তো কাল ওখানে, ঘর হারিয়ে, নিজেদের ঠিকানা হারিয়ে আজ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ডাকে আমাদের তৃণমূলের কর্মীরা আজ মরণপণ যুদ্ধে লিপ্ত হয়েছে। সবই তো গেছে, ধ্বংস করে দিয়েছে। বাংলাদেশে ঢাকা সহ কোথাও আমাদের দলীয় অফিস নেই বললেই চলে, সব ধ্বংস হয়ে গেছে, ভাঙচুর, লুটপাট। আমাদের অসংখ্য কর্মী মব সন্ত্রাসে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। লক্ষ লক্ষ নেতা কর্মী, আমাদের মন্ত্রী এমপি সহ অসংখ্য নেতা কর্মী কারাগারে মানবেতর জীবন যাপন করছে। তাই আমরা আজ শপথ নিয়েছি, বিজয় ছিনিয়ে আনতে হবে। স্ফুলিঙ্গ থেকে প্রতিরোধের দাবানল ছড়িয়ে বিজয় ছিনিয়ে আনতে হবে এবং এই প্রতিজ্ঞা, এই শপথে আমরা যতক্ষণ না এ অবৈধ দখলদার সরকারকে উৎখাত করে স্বাধীন বাংলাদেশের স্বপ্নযাত্রায় গোটা জাতিকে আবার ফিরিয়ে নিতে পারব। আমাদের নেত্রী বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি শেখ হাসিনাকে স্বমহিমায় স্বদেশ প্রত্যাবর্তন নিশ্চিত করতে পারব, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। আমরা সর্বশেষ চূড়ান্ত পর্যায়ে আমরা লং মার্চ টু যমুনা এই কর্মসূচি নিয়ে আমাদের নেত্রী যখন ডাক দেবেন, আওয়ামী লীগ একটা পরিবার, এই পরিবারের অভিভাবক আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এখনো বেঁচে আছে। প্রতিদিনই তিনি বাংলাদেশের কোনো না কোনো জেলা উপজেলার সাথে বিভিন্ন গ্রুপে যুক্ত হচ্ছেন, কর্মীদের খোঁজখবর নিচ্ছেন। প্রতিদিনই যারা অত্যাচারিত হচ্ছে, গ্রেপ্তার হচ্ছে, তাদের তালিকা বিভিন্ন নেটওয়ার্কে আমাদের কাছে চলে আসছে, আমাদের নেত্রীর কাছে পৌঁছে গেছে। আমরা এখন যেখানে আছি, যে অবস্থায় আছি, আমাদের যতটুকু সাধ্য তা দিয়ে আমাদের সেই জেলে যে কর্মীরা আছে তাদের খোঁজ খবর নেওয়া হচ্ছে এবং তাদের আইনি সহায়তা দেওয়ার সর্বাত্মক চেষ্টা আমাদের মধ্যে আছে। পরিস্থিতির মধ্যে, পরিবেশের মধ্যে একত্রিত করা এটাও খুব ডিফিকাল্ট টাস্ক ছিল। তবে আমরা আমাদের নেত্রীর নির্দেশনা, আমাদের যাবতীয় খামতি বা আমাদের ডিফিসিয়েন্সি, যে ঘাটতি, সেগুলো পূরণের জন্য যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছি।
সম্মানিত উপস্থিতবৃন্দ, দেড় দশকের ফ্যাসিবাদী চক্রের কবল থেকে দেশকে মুক্ত করতে গিয়েও অসংখ্য অগণিত মানুষ জীবন দিয়েছেন। মাত্র সেদিনের কথা, শুধুমাত্র জুলাই আগস্টেই শহীদ হয়েছেন দেড় হাজারেরও বেশি মানুষ। ফ্যাসিবাদ পতনের আন্দোলনে ছাত্র জনতা, নারী।